চাঁদপুর থেকে স্বাগতম সবাইকে। বরাবরের মতো আমি কামরুজ্জামান রাকিব আজ আপনাদের দেখাবো চাঁদপুর লঞ্চ ঘাটের ভাসমান মাছের বাজার। ভোরের আলো ফুটতেই লঞ্চ যাত্রীদের সমাগমকে কেন্দ্র করে জমে ওঠে এই মাছের বাজার। প্রায় 40 থেকে 50টি নৌকায় করে রাত অবধি ব্যবসায়ীদের হাঁকডাকে জমে থাকে টার্মিনালের আনাচে কানাচ।
এই বাজারে মূলত মেঘনা নদী থেকে আরোহিত ছোট ইলিশ মাছই বেশি পাওয়া যায়। আসুন দেখে নেই তাদের বেচা কেনার এই দৃশ্য।
একদম কমেন, একদম 9টা ইলিশ কাকা, 9টা তাজা নইলে নেবেন, একটা মাছ তাজা নইলে নেবেন। ও ভাই মাছ দিবে? আচ্ছা কাকা, আচ্ছা কাকা কত দিবেন? কাকা মাছ খায় না, বিন্ডালেছ কত দিবেন? একদম কমেন, একদম। খালি তো কোন দিয়া নরম পাই হে কি ফসা মাছ নাই ধর আর ব্যক্তি নে। আরে মাছ তোর কতলে বোঝো না, খারাপ জিনিস উত্তরে হাইতে তুমি ভালো জিনিস ভালো দাও। দূর মিয়া ধরে ধরে আল্লাহ এদিকে ভাই আপনি যুক্তি ভালো ভাবে দেখেন। এ জিনিস বেশি না কাকা, কইয়া 10 টাকা নেবো।
ওগা গনি দে ভাই, ভাই গনি দে একটু।
কাকা কোন মাছ বাজান এনে মনে করেন না বাজান কোন মাছ এনে কোনো ভাই নেবেন আপনি? ভাই আচ্ছা কত দিবেন ভাই বড় ছোট মাছ ভাই? দেখেন মাছটি আর এক জায়গায় নিলে আমি খুশি হব। ভাই নেবেন ভাই? চারটা নেবেন আটটা নেবেন? আচ্ছা চারটা মাছ নিলে 3500 টাকা নেবেন। কত দিবেন ভাই? আচ্ছা ভাই কত দিবেন ভাই? বড় ছোট মাছ নেন। অন ভাই কথা কন না, আপনারা কিছু কন না। বড় ছোট 3200 টাকা করে দিছে আপা। কত দিবেন ভাই? আচ্ছা ভাই এখন ইচ্ছা পুরিয়া আপনার সামনে চারটা মাছ মনে করো 1200 টাকা করে বেশি নেই ভাই। এটা বড় মাছ না ভাই, একটা মাছ 800-900 গ্রাম বোন। গলা কাইতন দিছি রে। এ বড় দেলি মাছ ভাই 2500 টাকা ভাই।
কত দিবেন? আচ্ছা কাকার কত আছে, কত দিবেন?
আমরা দুই বন্ধু বিকেলবেলা চাঁদপুর মোহনা থেকে ঘুরে এসে সন্ধ্যার সময় ঢাকার উদ্দেশ্যে রওনা দিই।
আপনি নেবেন না গেলি?
যাওয়ার পথে আমার বন্ধু উজ্জ্বল নৌকা থেকে এক হালি ইলিশ 2000 টাকায় ক্রয় করে। চারটা ইলিশের ওজন 1.5 কেজির কাছাকাছি হবে। ইলিশগুলো কিনে আমার বন্ধু বেশ আনন্দিত মনে বাড়ি ফিরে। এবার বাড়ি ফেরার পালা। ভিডিওটি ভালো লেগে থাকলে আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।